আপনি যদি আমাকে বিশ্বাস না করেন আমি আপনাকে যে একশো পার্সেন্ট বিশ্বাস করবো এটা কে বলেছে আপনাকে জামাতের চেয়ে বিএনপির বিরুদ্ধে প্রতিপক্ষের অভিযোগটা বেশি আমার কাছে এখন সবকিছু দুধ ভাত মনে হয় যে যাহা বা অন্য তাহাই তেপ বিএনপির পক্ষ থেকে একটু বারবার অভিযোগ ছিল প্রশাসন বেশি পাঁচ আগস্ট পরে প্রশাসন জামায়াতের দখলে এখন খাদের দখলে দেখেন বিএনপি যে অভিযোগটা করেছিল যেভাবে করেছিল ওটা ওই জায়গাতেই ওই অবস্থায় আছে আওয়ামী লীগ আওয়ামী লীগ তো জাকিয়ে আছে আপনার ধরেন পনেরো সাড়ে পনেরো বছরে যদি বারো তেরো লাখ যদি সরকারি কর্মচারী থাকে তা সাড়ে দশ লাখ দশ লাখ সামথিং আপনার আওয়ামী লীগের এই পনেরো বছরে সাড়ে পনেরো বছরে নিয়োগ প্রাপ্ত হয়েছে সেই আওয়ামী লীগের নিয়োগ আপনার মনে আছে আওয়ামী লীগের সময়ের যে নির্বাচনগুলো চোদ্দ নির্বাচন আর আঠারো নির্বাচন আঠারো নির্বাচন এবং চব্বিশে নির্বাচনের আগে যারা প্রিজাইডিং অফিসার ছিল রিটার্নিং অফিসার ছিল তাদের কিন্তু জেনারেশনের খবর নিত আওয়ামী লীগ দুই বছর তিন বছর আগে থেকে তার শ্বশুর বাড়ির লোকরা কুন্দল করে তার বাবার বাড়ির লোকরা কুন্দল করে ওইভাবে নিয়ে নিয়ে কিন্তু তাদের বানিয়েছে আপনি দেখেন ওই লোকগুলাই কিন্তু এখনো আপনার ডিসি ওদের মধ্যে থেকে এর বাইরে দেওয়াও অতটা সম্ভব না কিন্তু আপনার যারা বেশি কালার ছিল তারা কিন্তু আছে এখনো থেকে শুরু করে আপনার একদম ইওনো পর্যন্ত তাইলে যদি ওই জায়গাটায় একটা ইওনোর কাছে একটা আসনের নির্বাচন ডিপেন্ড করছে একটা রিটার্নিং অফিসারের কাছে পাঁচটা সাতটা ইলেকশনের আসন ডিপেন্ড করছে তাহলে আপনার মনে করেন বিএনপি কি বলেছিল বিএনপি বলেছিল যে আমরা রিটার্নিং অফিসারের আন্ডারে নির্বাচনটা চাই না আমরা এই নির্বাচনটা নির্বাচন কমিশনের আন্ডারে চাই যেটা জেলায় জেলায় থানায় থানায় নির্বাচন কমিশনের অফিস আছে এবং এক দুইজন করে কর্মচারী আছে ফুল ফুল পেজে তো সেটা কিন্তু সরকার রাজি হয় নাই দেয় নাই কিংবা ইসিও কর্ণপাত করে নাই তাহলে আমাদের লাভটা কি হলো এখন আপনি জামাত আছে না বিএনপি আছে এটা এই প্রশ্নটা কিন্তু এই মুহূর্তের জন্য অবান্তর এখন এই প্রশ্নটা বান্তর যে প্রশ্নটা যে ফ্যাসিস্টের যদি আপনার ছায়াটা থাকে তাহলে সবার জন্য কিন্তু দুঃসম দুঃসম আমি বুঝতে পেরেছি পথ পরিষ্কার একটা প্রশ্ন সেটি হচ্ছে বিএনপির বিরুদ্ধে একটা অভিযোগ বারবার আবার কালকে টক শো অনেকে করেছে বিএনপি যে গণভোট হতে যাচ্ছে গণভোটের কোন পক্ষে আসে হাতে নাকি দাঁতে বিএনপি বিএনপি কাউকে কিছুই বলে নাই বিএনপি আচ্ছা বিএনপি তো এমন একটা দল বিএনপি তো নিজের দলের কাছে ধানে শীর্ষে ভোট চায় না বিএনপির অনেক লোক যদি ধানে শীর্ষে ভোট না দেয় বিএনপি কিছু করতে পারবে ঠিক তেমনই আপনার হা না ভোটটাও মানুষের জনগণের স্বাধীনতার উপর বিএনপি হয়তো বা ছেড়ে দিয়েছে কারণ এখনো যেহেতু পরিষ্কার হয় নাই আমি এটাই মনে করি আরেকটা জায়গা কোন জিনিসটা পরিষ্কার হয়নি মানে ইয়েস নো কিছুই বলে না বরং বিএনপির महासचिव বলেছেন আমরা তো নিষেধ করি নাই তার মানে কি নিষেধ যেহেতু করেন নাই তার মনতা মনত আছে তাদের এখন আরেকটা যে জিনিসটা যেটা নিয়ে আমি আগে বলেছিলাম এখনো আমি ওটা তুলতে চাই যে কথাটা যে ভোটটা এই ভোটার আগে আপনার নর্মাল নিয়ম অনুযায়ী আপনার এই গণভোটটাকে বৈধতা দিতে গেলে আরেকটা গণভোট দরকার কারণ সংবিধানে নাই এটা তো সংবিধানে বৈধতা পাওয়ার জন্য একটা গণভোট দরকার আমরা তো তা করছি না আমরা কিন্তু সবাই মিলে বিএনপি কে একরকম বাধ্য করছি যে এই গণভোটে থাকতে আমি বলি এই জুলাই সনদ তো আপনার সংবিধানের কোথাও নাই এটা তো তখন জুলাই ছিল না সংবিধান যখন হয়েছে তো সেইখানে বিএনপি কি বলেছিল যে সরকারে গেলে আমরা সবাই মিলে যারাই সরকারে যাক যারাই বিরোধী দলে থাকুক আমরা সবাই মিলে এই বিলটা আমরা পাশ করবো কারণ প্রত্যেকেরই কিন্তু এখানে জীবন মৃত্যুর একটা ব্যাপার আছে কারণ একটা রাজনৈতিক দলকে আপনি কতদিন নেগেটিভ করে থাকবেন একটা সময় একটা সময় তার সে আসতেই পারে আরেকটা সরকারের চেঞ্জের সময় আসতেই পারে তো সেই জায়গায় কিন্তু বিএনপি বলেছিল সেখানে কিছু কিছু দল সেটাকে কিন্তু মেনে নেয় আমি বলি যে যখন বিএনপি বিএনপির মেনে নেয় নাই আপনি যদি আমাকে বিশ্বাস না করেন আমি আপনাকে যে একশো বিশ্বাস করবো এটা কে বলেছে আপনাকে আমার যদি মিনিমাম বুদ্ধি সত্তা থাকে আমিও তো আপনাকে একটা মাঝামাঝি দাঁড় করাবো যে হলেও হতে পারে না হলেও না হতে পারে তো বিএনপির তো এখানে কোনো বাধ্যবাধকতা নাই এই বাধ্যবাধকতা নাই আমি কালকে বলেছেন অপেক্ষাটা সেটা আপনি বলেছিলেন এটাও বলে নাই এটা এর মধ্যেও যদি কেউ না দেয় তাহলে তো আর বাধ্য করতে পারে সেটাই একটা প্রশ্ন বারবার আসছে গণভোট যেহেতু হা নার বিষয় আছে হাতে ভোট দিলে আসলে সংবিধান কি ঠিক হয়ে যাবে বা সংবিধানের কি পরিবর্তন আসতে পারে আপনাকে ধন্যবাদ এখানে একটা বিষয় হচ্ছে যে হা এবং না এখানে সংবিধানের চেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে জুলাই যে আন্দোলনটা হলো সেই আন্দোলনটাকে যদি আপনি বৈধতা দিতে চান এই আন্দোলনে যারা ছিলেন তাদেরকে যে আগামীতে আপনি পুরস্কৃত করতে চান তাদেরকে রক্ষা করতে চান জুলাই আন্দোলনকে রক্ষা করতে চান সেক্ষেত্রে হা না ভোটটা অত্যন্ত জরুরি যেমন ধরেন যে এইখানে যে রক্ষা করতে চাইলে হা না তো জরুরি না কোন একটা জরুরি হা নাকি না না অবশ্যই হা জরুরি এখন কথা হচ্ছে যে এখানে আমি একটা বিষয় বলি যখন জুলাই যে সনরটা যখন স্বাক্ষর হলো সেই স্বাক্ষরে কিন্তু এখানে কিন্তু বিএনপির কিছু আপনার নোট অফ ডিসেন্ট এটা থাকতে পারে এটা থাকতে পারে কিন্তু তারপরে যে সরকার অধ্যাদেশ জারি করলো সেই অধ্যাদেশের বিষয়ে কিন্তু বিএনপির অবস্থানটা পরিষ্কার ছিল পরিষ্কার ছিল না এখন যেহেতু সামনে নির্বাচন চলে আসছে আমার মনে হচ্ছে যে এই বিষয়টা বিএনপি যদি তাদের অবস্থান হানার পক্ষে যদি তারা অর্থাৎ তারা কি চান হা হলে হা না হলে না অবশ্যই তারা হা চাইবেন এটাই তো প্রত্যাশা সবাই করে এবং আমরা এটাও আমরা মনে করি এখন তারা যদি এইটা পরিষ্কার না করেন আর কোনো কারণে যদি না জয়যুক্ত হয় সেক্ষেত্রে বিপদটা কোথায় দেখেন পরবর্তীতে যদি কেউ আসে ফেসিবাদের যদি আবার উত্থান হয় তাহলে এই যে জুলাই যোদ্ধা তাদেরকে প্রত্যেককে কিন্তু ফাঁসি দিয়ে চলতে হবে সুতরাং এই বিএনপি বাদ যাবে কেউ যাবে না বাদ এইখান থেকে আপনি বিএনপি নাشودুত আপনি আমিও বাদ যাব না ওনার ওনারও তো বাদ যাবে যারা আন্দোলন করেছে জুলাই অভ্যুত্থানের বিএনপি আরো বেশি সেখানে ক্ষতিগ্রস্ত কেন হবে দেশ জুড়ে বিএনপি যা করেছে যতটুকুই করুক তারা তাদের প্রতিপক্ষ আওয়ামীলি গেছে এই প্রতিপক্ষের ক্ষেত্রে জামাতের চেয়ে বিএনপির বিরুদ্ধে প্রতিপক্ষের অভিযোগটা বেশি সুতরাং তার মানে কি তারা বলতে চায় যে জামাতের চেয়ে বিএনপির দ্বারা তারা বেশি ক্ষতিগ্রস্ত হয় যখন সরকার পরিবর্তনের পরে যদি সেটা হয় তাহলে আপনি কাকে আগে ধরবেন যার দ্বারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন তাকে নাকি যার দ্বারা কম তাকে সুতরাং এইটা যদি তা যদি জয়যুক্ত না হয় আমাদের জন্য যে কত বড় বিপদ হবে এই দেশ গুরুস্থান হবে সুজা হিসাব সেটা ধন্যবাদ আপনাকে আমি আবারও নীলভ চৌধুরী মনির কাছে যেতে চাই নীলভ চৌধুরী মনি আওয়ামী লীগের শেখ হাসিনার যে পতন সেই পতনের অনেক অভিযোগের মধ্যে একটা অভিযোগ বলেছে একটা দেশের মানুষকে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে অন্যান্য অনেক অভিযোগের পাশাপাশি তৃণমূলের নেতাকর্মীদের মূল্যায়ন না করায় আওয়ামী লীগের পতন হয়েছে শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে এখন বিএনপির চেয়ারম্যান ভারপ্রাপ্ত তো নাই এখন চেয়ারম্যান তার রহমান দেশে আসার পর আমরা দেখতে পাচ্ছি বিএনপিতে দলে দলে জনস্রোত নেতাকর্মীতে ভরপুর প্রচন্ড মানুষ বিএনপির পক্ষে কাজ করছেন নেতাকর্মীরা কাজ করছেন তৃণমূল নেতা কর্মীদের অনেকে আমরা দেখছি অবহেলা করতে যদি আমরা একটা এক্সাম্পল দেই আপনি নিজেই বেগম খালেদা জিয়ার কবরে গিয়েছেন আমি দেখেছি মহিলা দলের পক্ষ থেকে সেখানে দেখেছি একজন মহিলা আপনাকে কোনোই মারতে দেখেছি আমি কিন্তু সেই মহিলাকে আমরা গণমাধ্যমগুলো চিনি না কিন্তু আপনাকে আমরা ভালো করেছি যেহেতু আপনারা মিডিয়াতে বেশ সরব ছিলেন আপনি নিজের মুখে আমার এই টকশোতে বলেছেন মাইনুল হোসেন রোডের বাড়ি থেকে যখন বেগম খালেদা জিয়াকে তাড়িত করা হয় উচ্ছেদ করা হয় তখন আপনি বলেছেন মাত্র মানুষ সেখানে গিয়েছিল কম বাসায় যখন বিএনপি নেত্রীকে উচ্ছেদ করার সময় এত লোকের সমাগম হয়নি কিন্তু এখন বিএনপির সুসময়ে দুধের মাছি বেড়ে গেল কিনা এটা আসলে আমরা যে রাজনীতিগুলো করি বাংলাদেশে প্রেক্ষাপটে সত্যি কথা আমি বলছি বিবেকের আমরা আসলে এই দেশের রাজনীতিগুলো পেটি বর্জুয়া রাজনীতি হয় যদি বর্জুয়া রাজনীতি হতো বর্জুয়া কিন্তু চুরি করে ডাকাতি করে কিন্তু সেটা কিন্তু দেশের মানুষকেই ব্যবহার করার সুযোগ দেয় কোনো ফ্যাক্টরি শিল্প কারখানা তাতে হয় কি একজন যারটা ডাকাতি করলো সে লুজার হয় কিন্তু টাকাটা কিন্তু দেশেই ঘুরপাক খায় যে কারণে দেশের কিন্তু ইকোনমিক্সটা ভালো থাকে আর পেটি সেটা না করে বিদেশে পাচার করে আমরা ওই ওই জায়গাটার অবস্থানের মধ্যে থাকা মানুষ বহু বছর যাবত এটাই হচ্ছে যে যেভাবে আছে সে সেভাবেই মোটা তাজা হচ্ছে ব্যক্তিগতভাবে দেশ কিন্তু মোটা তাজা হচ্ছে না সেই জায়গায় আপনার মানুষজন এত বেশি